এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাজরের হালুয়া আমরা কম বেশি সবাই এখন পারি, বিশেষ করে ইউটিউব আমাদেরকে সব কিছু সহজ করে দিয়েছে। তো যারা আমার আজমেরি শপের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার আমিরাস মমস লাইফস্টাইল পেজে অবশ্যই একটা ফলো দিতেও ভুলবেন না। তো গাজরের হালুয়ার জন্য আমার এবার খুবই কম খরচ হয়েছে, কারণ মাত্র 2 কেজি গাজর আমি কিনেছি এবং 70 টাকা দিয়ে, মানে 2 কেজি গাজরের দাম ছিল 70 টাকা, অর্থাৎ 1 কেজি 35 টাকা। তো যাই হোক, গাজরগুলোকে সুন্দর করে আমি ছুলে নিচ্ছি। গত বছর আমি গাজর হচ্ছে গ্রেট করে কেটে নিয়েছিলাম। তো গত বছরের প্রসেসিংটা একরকম, গত বছর আমি গাজরের লাড্ডুও করেছি, অনেক মজা ছিল, অনেক মজা। তো আমার ইউটিউব চ্যানেলে সেটাও চাইলে আপনারা দেখে নিতে পারেন, বা আমি ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে রাখবো, কপি লিঙ্ক দিয়ে রাখবো আপনাদের দেখার সুবিধার্থে। আর এবার করেছি একটু ভিন্ন রূপে, এবং এবার ছিল প্রচণ্ড শর্ট ওয়েতে, মানে জাস্ট গাজরগুলো হচ্ছে সুন্দর করে ছুলে তারপরে হচ্ছে এরকম ডুম ডুম করে বলেন বা পিস পিস করে বলেন, সুন্দর করে আমি হচ্ছে কেটে নিয়েছি। কাটার পরে তারপরে সুন্দর করে যতটুকু আমার সাধ্য অনুযায়ী আমি পানি দিয়ে সেটাকে ধুয়ে ফেলেছি। আমি একটা প্রেশার কুকারে সুন্দর করে এই 2 কেজি গাজর দিয়ে দিলাম এবং সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যা যেহেতু সিদ্ধর জন্য। আর এখানে আমি কিন্তু কোনো লবণ অ্যাড করিনি। প্রেশার কুকারে 4টা শীষ দিয়ে নিয়েছি। 4টা শীষ দিয়ে মনে হয় আমি 2টা মিনিট দমে রেখেছিলাম। 2টা মিনিট দমে রাখার পরে দেখলাম যে একটা কাঁটা চামচ দিয়ে টেস্ট করে যে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে ফেলবেন, কোনো সমস্যা নাই। বা হচ্ছে আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো ওয়েতে এটাকে হচ্ছে ম্যাশ করে ফেলতে পারেন। এরপরে আমি কড়াইতে এই স্যুপের যেই চামচ, স্যুপ চামচের আমি হচ্ছে 4 চামচ আমি ঘি দিয়েছি। তো ঘিটা আমি এখানে কোনো তেল ব্যবহার করি নাই, বা এখানে কোনো অলিভ অয়েল ব্যবহার করা যাবে না। ঘিটা যখন একটু তেতে গিয়েছে তখন আমি একটা দারচিনি দিয়েছি, তারপরে 6টা আমি এলাচ ফল দিয়েছি। এলাচ ফলগুলো খুবই ছোট ছোট ছিল, দেশি এলাচ ফল। তো আপনার এখানে হচ্ছে ফ্লেভার অনুযায়ী আপনার এলাচ ফল দিবেন আপনাদের পছন্দ মতো, বেশি দিলে আবার খারাপ হয়ে যেতে পারে। আর হচ্ছে একটা তেজপাতা আমি অ্যাড করেছি। তেজপাতা আপনারা অপশনাল রাখতে পারেন, নাও দিতে পারেন। এটাতে স্পেশালি কোনো স্বাদ গন্ধ যে খুব বাড়ায় তাও না, তবে আমার কাছে ভালো লাগে আমি দিয়েছি। এরপর সব একের পর এক দিতে থাকলাম। ম্যাশ করা আমি গাজরগুলোও দিয়ে দিলাম। এবার শুধু নাড়তে হবে, গাজর থেকে কিছু পানি বের হবে। তো গাজর থেকে পানি বের হওয়ার পরে তারপরে সবার শেষের দিকে যখন আমি নামিয়ে ফেলবো, ঠিক তার আগ দিয়ে আমি হচ্ছে গুঁড়া দুধ দিব। আমার পছন্দ অনুযায়ী যে কোনো গুঁড়া দুধ আপনারা অ্যাড করতে পারেন। লিকুইড দুধ অ্যাড করবেন না, গুঁড়া দুধ অ্যাড করবেন। তাই গুঁড়া দুধটা হচ্ছে অনেক স্মেলটা বলেন যে কোনো কিছু স্বাদটা বাড়িয়ে দেয়। আর কিশমিশটা আপনারা দিতেও পারেন, কাজু বাদাম, কাঠবাদাম বিভিন্ন কিছু আপনারা দিতে পারেন, পেস্তা বাদাম দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, এগুলো অপশনাল। কারণ হচ্ছে ঘি যদি খুব সুন্দর হয়, মানে খাঁটি ঘি হয়, ঘির স্মেলটা আর দারচিনি, এলাচ এগুলোর যে স্মেল, এগুলোতেই গাজরের হালুয়ার স্বাদ অনেক সুন্দর করে দেয়, সুন্দর করে যদি তৈরি করা যায়। আর পরিমাণ মতো স্বাদ মতো যদি হচ্ছে চিনি দেওয়া যায়। অনেকেই কী করে হালকা একটু লবণ দেয়। কোনো রেস্টুরেন্টেও দেখবেন যে খাবারের ভিতরে চিনিতে কোনো সময় চা বলেন, কফি বলেন, কোনো কিছুতে কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু সেমাইতে কখনো চিনি ব্যবহার করে না। আমরা অনেকেই আমাদের দাদিরা, মারা অনেক সময় একটা সময় চিনি ব্যবহার করতো বিধায় সেই জিনিসটা এখনও অনেকেই মানে দিয়ে দেয়। তো এই জিনিসটা হচ্ছে ইগনোর করবেন, হচ্ছে রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে ঠিক ঘরে বসেও যে সেভাবে এখন তৈরি করা যায় সেটাই। এই যে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আমি মার্ক পছন্দ করি, আমি গুঁড়া দুধ মার্ক দিয়ে দিয়েছি। আপনারা ডিপ্লোমা, ডানো যে কোনো কিছু আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবং সবার শেষে নামানোর আগেই হচ্ছে কিন্তু আমি গুঁড়া দুধটা দিয়েছি। তারপরেও হচ্ছে আবারও যেহেতু চিনি দেওয়া ছিল, আমি 4 চামচ চিনি দেওয়ার পরে যখন দেখছি যে না আর 1 চামচ চিনি দিলে ভালো হয়, তো তখন কিন্তু আমি শেষে আর 1 চামচ চিনি দেওয়াতে আবার পানি বের হতে শুরু করলো। তো চিনি দিলে ওই পানিটা, চিনির পানিটা, শিরাটা বের হতে থাকে। তো যার জন্য চেষ্টা করবেন চিনিটা সবার শেষে দেওয়ার জন্য। এরপর যখন নামিয়ে ফেলবো, দেখুন একদম শুকিয়ে গিয়েছে, মানে কড়াইয়ের সাথে লেগে লেগে যাচ্ছে। যখন আমি নামিয়ে ফেলবো ঠিক ওই মুহূর্তে আমি আবারও 1 চামচ ঘি দিয়ে নিলাম। এই চামচটার মাপটা হবে চা চামচে 2 চা চামচ ঘি দিয়েছি সবার শেষে যেই আমি ঘিটা দিলাম। তো 2 কেজির জন্য যতটুকু লাগবে আপনারা 4 কেজির জন্য ঠিক সেভাবে বাড়িয়ে নেবেন, 5 কেজি 6 কেজির জন্য তার ডবল দিবেন। মানে আমি 2 কেজির একটা আইডিয়া আপনাদের দিয়ে দিলাম। আমি গত বছরেরটাও আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব যে কিভাবে আমি গাজরের লাড্ডু করেছিলাম বা গাজরের হচ্ছে বরফি করেছিলাম। আর কেমন লেগেছে, আপনারা কেমনভাবে তৈরি করেন সেটা অবশ্যই জানাবেন। গত বছর যেভাবে করেছিলাম এই বছর পুরোটাই ভিন্ন রকম করেছি। তবে এই বছরটা আমার কাছে খুবই শর্টকাট ওয়েতে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি মজা লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে বা আপনারা কোন কোন অঞ্চলে কেমন পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু ঘরে থাকলে খারাপ না, এটা দেখা যাচ্ছে যে একটা হেলদি একটা ফুড, বেবিরা অনেক সময় খেতে পছন্দ করে, স্বাস্থ্যকর একটা খাবার, বা হচ্ছে বাসায় কোনো মেহমান আসলো হুট করে মেহমানকে সার্ভ করে দেওয়া যায়। যদি কোনো আপু আমার রান্না দেখে হালুয়া দেখে যদি হালুয়া তৈরি করে থাকেন, অবশ্যই প্লিজ আমার হচ্ছে আমিরাস মমস লাইফস্টাইলের পেজে এসে একটা কমেন্ট করে যাবেন। আমার এখানে লেখা আছে আমিরাস মমস লাইফস্টাইল, অথবা আজমিরি শপের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।